হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি আমি বিদেশের মধ্যে কি কাজ করি এবং বিদেশের মধ্যে কাজ কী রকম সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আসলে আমার ভিডিওর মধ্যে কমেন্ট বক্সের মধ্যে অনেকে মানে জানতে চেয়েছেন, সেটার জন্য আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন ফেসবুক পেজের মধ্যে আপনারা সামনে তাড়াতাড়ি চলে যায় সেটার জন্য দেখতে পারেন। আসলে এখানে আমার ফেসবুক পেজ আর ইউটিউব পেজের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক মানে প্রতিনিয়ত আমার খামারের ভিডিও, তারপর আমার দৈনন্দিন জীবনের কী কাজ করে না করে সে সব মানে সেই ভিডিওগুলো আপলোড করা হয়। তো আসলে আপনারা যদি আমার খামারের ভিডিও আর আমার দৈনন্দিন ভিডিও যদি পেতে চান সবসময় আমার পাশে থাকবেন। তো আসলে আমি বিদেশের মধ্যে আসছি যে আজকে প্রায় তিন বছরের মানে দুই বছর শেষ হয়ে গেছে আমার ভিসা একটা কাজ মানে ভিসা দুই বছরের একটা ভিসা শেষ হয়ে গেছে, এখন নতুন ভিসা লাগাইছি মানে দুই মাস হয়েছে আর কি। তো আসলে এই কাজগুলো আমি যখন করতেছি, আমি যখন থেকে আসছি এই কাজটা মানে এই কোম্পানির মধ্যে কাজ করতেছি। আসলে আমি চিন্তা করলাম যারা বিদেশে নতুন আসে তারা অনেক সময় কাজ এদিকে দেখে মানে একটা কাজ ছেড়ে আর একটা কাজ করে, আবার এটা ভালো না লাগলে আর একটা কাজ করে। আসলে এটার কারণ এটা যদি আপনি যদি করতে থাকেন তাহলে বিদেশের মধ্যে কোনোদিন আপনি মানে কাজ করায় ইয়া করতে পারবেন না, পয়সা ইনকাম করতে পারবেন না। কারণ আপনি একটা কাজ ছেড়ে দিবেন ঠিক আছে, কিন্তু আর একটা কাজ মানে কাজ আপনার থেকে ধরতে আরও কমপক্ষে এক মাস পনেরো দিন সময় লাগবে সেরকম, অথবা পনেরো দিন অথবা এক মাস সেরকম সময় লাগে। তো আপনি যে এক মাসটা বসে থাকবেন তাহলে আপনার এক মাসের মধ্যে অনেক টাকা লস সেটার জন্য। তো আসলে কাজ যেটা করবেন সেটা যদি আপনি ভালো করে করেন তাহলে আপনি যদি এখানে যদি এক বছর অথবা দুই বছর থাকেন তাহলে আপনার বেতনটা আস্তে আস্তে বাড়বে, আপনার কাজটা শেখা হয়ে যাবে। তো সেটার জন্য আপনারা ওই ভুলটা করবেন না, কারণ যারা নতুন আসেন তারা এক জায়গার মধ্যে থাকার জন্য চেষ্টা করবেন। এক জায়গার মধ্যে কাজ করলে লাভটা কি আমি আপনাদেরকে বলতেছি। আসলে লাভটা হয় যেমন ধরুন আপনি মাসে মাসে বেতনটা স্যালারিটাও ঠিকভাবে পাচ্ছেন। আবার অনেক সময় কোম্পানিরা কিন্তু বেতন নিয়ে অনেক সমস্যা করে, অনেকে দিতে চায় না, সেটাও আর এক সমস্যা। কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমি এই কোম্পানিতে আসছি পর্যন্ত, আমি বিদেশে যখন নতুন আসছিলাম, নতুন আসার পর থেকে আমি এই বিদেশ মানে এই কোম্পানির মধ্যে কাজ করতেছি। তো এই কোম্পানির মধ্যে আল্লাহ আসলে যেটা করেন সেটা ভালোর জন্য করেন। তো আলহামদুলিল্লাহ আমার স্যালারি মানে প্রতি মাসে মাসে দিয়ে ফেলে, সেটার জন্য লাখ লাখ শুকরিয়া। তো সেটার জন্য আমার এই কোম্পানির মধ্যে মোটামুটি ভালো লাগে এটার মধ্যে কাজ করতে। আর আমার যখন দুই বছর হয়ে গেছে এখন পরিপূর্ণ আমার কিন্তু কাজ মানে শেখা হয়ে গেছে। আমি এখন কাজ করি, আমার যেখানে দেখতেছেন আমার ভিডিওর মধ্যে আপনারা তো দেখতেছেন, এখানে আমি যে কাজগুলো হতো সেগুলো হচ্ছে আমাদের দুবাই থেকে যে ফ্রুটগুলো আসে, মানে আমাদের যে যে সবগুলো মানে ওয়েটের কাজ আর কি, মানে আমাদের অনেক ফ্রুট আসে, এগুলো কিন্তু ওয়েট করতে হয়। তো এখানে যে যেমন আমাদের একটা লিস্ট আছে, মানে কোন কোন সামান ওয়েট করতে হবে, কোন কোন সামান ওয়েট করতে হবে না, সেরকম একটা লিস্ট থাকে। তো আমার লিস্টটা হচ্ছে যেগুলো সামান ওয়েট করতে হয় ওই সামানগুলো আমার থেকে যখন গাড়ি থেকে নামানো হয় আর কি, তো গাড়ি থেকে নামায় আমরা কি করি, এগুলা আবার চেক করতে হয়, চেক করে সুন্দর করে মিজানের মধ্যে রাখতে হয়। মানে মিজান বলতে আমরা এ পাল্লা বলি আর কি, মানে মিজানের মধ্যে আমরা পাল্লা বলি। তো পাল্লার মধ্যে রেখে এটা এক একটা করে চেক করে সবগুলো সুন্দর করে এগুলো মিজানের মধ্যে রেখে তারপরে এগুলো কত কিলো ওয়েট হয়েছে সেগুলো আমাদের খাতার মধ্যে লিখতে হবে। তো লিখে এগুলো আবার যারা অফিস আছে অফিসের মধ্যে এগুলো জমা দিতে হবে, মানে দুবাই থেকে আজকে কত রকম কতগুলো সামান আসছে, মানে ওয়েটের সামানগুলো কত কিলো আসছে সেগুলো কিন্তু অবশ্যই হিসাব করে রাখতে হয়। কারণ এখানে হচ্ছে আপনার আমরা তো বাংলাদেশের মধ্যে এরকম বিজনেস করলে কোনো ব্যবসা বাণিজ্য করলে এগুলো এত হিসাব করি না, সেটার জন্য আমরা বিজনেসের মধ্যে অনেক লোকসানের মধ্যে পড়তে হয়। আসলে বিজনেসের নিয়ম হচ্ছে আপনার প্রত্যেকটা এক মানে এক টাকা হলে এক টাকাও হিসাব রাখতে হবে, সেটা হচ্ছে বিজনেসের নিয়ম। যদি আপনি যদি বিজনেস করতেছেন আপনার টাকা লাভ হচ্ছে লোকসান হচ্ছে সেগুলো যদি আপনি যদি হিসাব ঠিকভাবে না রাখেন তাহলে আপনি লাভও বুঝবেন না লোকসানও বুঝবেন না। সেটার জন্য আমরা আমাদের বিজনেসের মধ্যে বাংলাদেশের বিজনেসের মধ্যে অনেক রকমের লোকসান হয়, লাভ হয় না, সেটার জন্য। তো আর এখানে যারা বিজনেস করে আমাদের আরবাব মানে যেগুলো আরবাব আছে মানে কোম্পানির মালিক, ওরা পর্যন্ত স্যালারি নেয় যে কীরকম মাস মানে মাসের স্যালারি নেয়, কিন্তু যে ওদের লাভটা হচ্ছে মানে প্রতি মাসে যে লাভটা হবে এটা হচ্ছে আলাদা করে হিসাব করে নেওয়া হয়, কিন্তু ওদের মাসে আলাদা করে স্যালারি নেওয়া হয়, মানে বেতন দেওয়া হয় সেরকম। এটা হচ্ছে আসলে কোম্পানির নিয়ম, ব্যবসায়িক নিয়ম, সেটার জন্য। তো আসলে আমি আপনাদেরকে আসলে আমি আপনাদেরকে সবসময় বোঝাতে চাই আসলে কাজ করলে কিন্তু ভালো করে কাজ করতে হবে, সেটার জন্য। তো আমি একটা কোম্পানির মধ্যে কাজ করলে মোটামুটি আপনার মাস বছরে বছরে অথবা দুই বছর পর এক বছর পর আপনার বেতনও বাড়বে, কাজও এরকম কোনো সমস্যা হবে না, সেটার জন্য। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাজ করার জন্য ভালো করে। মনে করেন একটা কোম্পানির মধ্যে থাকবেন, একটা কোম্পানির মধ্যে কাজ করলে আপনার হবে কি আপনার কাজ করতে এরকম কষ্ট হবে না, কাজগুলো আপনার জানা থাকবে। তারপর এরকম আপনার প্রতি বছর বছরে দুই বছর পর আপনি বাড়িতে যেতে পারবেন, আর কাজের জন্য কোনো সমস্যা হবে না। তো আসলে সেটার জন্য আমি এই এই কোম্পানি থেকে কোনো কোম্পানির মধ্যে যাচ্ছি না, চেঞ্জ করতেছি না আর কি। এই কোম্পানির মধ্যে মোটামুটি কাজ করে আমার অনেক ভালো লাগে। তো আসলে এটা হচ্ছে আমার দৈনন্দিন কাজ। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।